মাত্র ১৫ সেকেন্ডের আমলে ৪০,০০০ নেকি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাত্র ১৫ সেকেন্ড লাগবে এই দোয়াটি পড়তে। আর এই দোয়াটি যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ৪০,০০০ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সংক্ষিপ্ত এই দোয়াটি আমি যদি পড়ি মাত্র ১৫ সেকেন্ড সময় লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেব এই হাদিসটি এবং আপনাদেরকে হাতে কলমে আমি আপনাদেরকে এই দোয়াটি শিখিয়ে দেব এই ভিডিওতে। সুতরাং আপনারা কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ। মাত্র ২ মিনিট লাগবে এই দোয়াটি আপনারা শিখতে। আর আমি আশা করছি এই দোয়াটি প্রায় অনেকেরই মুখস্থ আছে, তো আপনারা একবার শুনেই দেখুন। যদি মুখস্থ না করতে পারেন তারপরে আপনি আমাকে যা ইচ্ছা তাই বলেন, কিন্তু আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে এবং মাত্র ১৫ সেকেন্ড লাগবে, ১৫ সেকেন্ডও লাগবে না এই দোয়াটি আপনাকে পড়তে। মাত্র ১৫ সেকেন্ড থেকে ১০ সেকেন্ডের ভিতরে আপনি দোয়াটি পড়তে পারবেন। আর নেকি হচ্ছে ৪০,০০০। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি মাত্র ১৫ সেকেন্ড লাগবে। আমি দোয়াটি আপনাদের সামনে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি একেবারে সংক্ষিপ্ত দোয়া, আপনারা বুঝতে পেরেছেন এবং দেখেছেন। এই দোয়াটি যারা পারেন না আপনারা লক্ষ্য করবেন স্ক্রিনে, আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা গড়ি ধরে লক্ষ্য করুন, ১০ সেকেন্ডের ভিতরে আপনারা এই দোয়াটি শেষ করতে পারবেন। আমি গড়ি ধরে লক্ষ্য করে দেখেছি যে ১০ মিনিটের ভিতরে এই দোয়াটি পড়া যায়, কিন্তু এর সওয়াব বিশাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৪০,০০০ নেকির এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন। এর প্রমাণ হচ্ছে হযরত তামিম দারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ১০ বার এ দোয়া পড়বে আল্লাহ তাআলা তার আমলনামায় ৪০,০০০ নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসটি মুসনাদে আহমদ, তিরমিজি, ফাজাইলে আমলে বর্ণিত আছে। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট, অনেক নেকি পাওয়া যায়। এজন্য এই হাদিসটির উপরে আপনারা সকলে আমল করবেন। আর আমি আবারও আপনাদেরকে এই দোয়াটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক শ্রোতা, সংক্ষিপ্ত সময়ে এই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটি শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই এই দোয়াটি শিখে আমল করতে পারে। আল্লাহ তাআলা হতে পারে এর জন্য আপনাকে নেকি দান করবেন। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।